আমরা দল বেঁধেই আসলে অনেক শখ করেই গিয়েছিলাম পতেঙ্গা সি বিচ। কারণ আমাদের আসলে পতেঙ্গা সি বিচ যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আমরা মূলত যেতে চেয়েছিলাম বুলিয়াখালী। তো আমাদেরকে অনেকে বলছিল যে বুলিয়াখালী নাকি সুন্দর না, পতেঙ্গা সি বিচ অনেক সুন্দর। তো আসলে হঠাৎ করেই তখন পতেঙ্গা সি বিচ যাওয়ার প্ল্যান করি। তো সবাই মিলে আসলে পতেঙ্গা সি বিচ যাই। তবে আমাদের এই ভ্রমণটা অনেক কষ্টদায়ক ছিল, কারণ সবাই সারাদিনের খুবই ক্ষুধার্ত ছিল। খিদায় এক একজনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো আসলে অনেকে দেখা গেছে মুখে কথা পর্যন্ত আসতেছিল না, সবাই খুব দুর্বল হয়ে গিয়েছিলাম। কারণ আমরা এর আগে সারাদিন খৈয়াছড়া ঝর্ণা ঘুরেছিলাম, তারপরে চন্দ্রনাথ পাহাড় ঘুরছি, ফাইনালি আমরা আসছিলাম পতেঙ্গায়। তো যে কারণে আসলে সারাদিনের অনেক খিদা লেগেছিল, ক্ষুধার্ত ছিলাম। এর মধ্যে রাস্তা হারিয়ে ফেলি আমরা, আমাদের ড্রাইভারও রাস্তা চেনে না, যে কারণে আসলে আমাদের এত কষ্টদায়ক হয়েছিল এই ভ্রমণটা। তারপরেও যাক আলহামদুলিল্লাহ, যখন আমরা ফাইনালি পতেঙ্গা সি বিচ বুঝতে পারছি, তখন আসলে পতেঙ্গা সি বিচের সৌন্দর্য দেখে আমাদের কষ্টটা আমরা ভুলে যাই। তখন আসলে খুবই এনজয় করি আমরা এই পতেঙ্গা সি বিচের সৌন্দর্য।
আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম এবং হারিয়ে ফেলে অনেক কষ্টের পরে, অনেক ঘোরাঘুরির পরে, সারাদিন না খায় না দেয় আমরা ফাইনালি পতেঙ্গা সি বিচ এসে পৌঁছতে পেরেছি। এজন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ কোটি শুক্রিয়া। ফাইনালি এই হলো সি বিচ। আসলে যত কষ্টই করেছি, আমরা সি বিচে এসে কিন্তু আসলে মনটা খুবই ভালো হয়ে গেছে, পানি দেখে, সাগর দেখে। হ্যাঁ, তো এই হলো পতেঙ্গা সি বিচ। আপনাদেরকে ইনশাল্লাহ আমি এখন ঘুরে ঘুরে দেখাবো।
চট্টগ্রাম শহরের ১৪ কিলোমিটার দক্ষিণে অবস্থিত একটি সমুদ্র সৈকত। এটি কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। পতেঙ্গা চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র। ১৯৯১ সালে ঘূর্ণিঝড়ে এই সৈকতটি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে সমুদ্র সৈকতে সিমেন্ট দিয়ে তৈরি করা বেড়িবাঁধ দেওয়া হয়েছে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর এবং বাংলাদেশ নৌবাহিনীর ঘাঁটি বিএনএস ঈশা খান পতেঙ্গার সন্নিকটে অবস্থিত। এছাড়া চট্টগ্রাম বন্দরের অনেক জেটি এখানে অবস্থিত। চট্টগ্রাম শহর থেকে মাত্র ১ থেকে ১.৫ ঘন্টার পথের দূরত্বে এই সমুদ্র সৈকতটি অবস্থিত। একদিকে ঝাউবনের সৌন্দর্যের সমারোহ, আরেকদিকে নীলাভ সমুদ্রে বিস্তৃত জলরাশি আপনাকে স্বাগত জানাবে। আর সমুদ্র তীরের মৃদুমন্দ বাতাস আপনার মনকে আনন্দে পরিপূর্ণ করে দেবে নিমেষেই। একটা সময় এই সমুদ্র সৈকতে যাবার রাস্তাটি খুব উন্নত ছিল না, কিন্তু ধীরে ধীরে এখানে ভ্রমণ পিপাসুদের আনাগোনা বেড়ে যাওয়াতে কর্তৃপক্ষ রাস্তাটিকে সংস্কার করে ঝকঝকে করে তুলেছে। এছাড়া জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সমুদ্র সৈকতের সাথেই ঝাউবনের ছায়াতলে গড়ে উঠেছে খাবারের দোকানসহ অনেক দোকানপাট।
এছাড়া রয়েছে সমুদ্রে ঘুরে বেড়ানোর জন্য স্পিডবোট, সমুদ্র তীরে ঘুরে বেড়ানোর জন্য সি বাইক আর ঘোড়া। এজন্য অবশ্য আপনাকে নির্দিষ্ট ভাড়া গুনতে হবে ঘন্টা প্রতি হিসেবে। ঝাউবন ঘেঁষে উত্তর দিক বরাবর হেঁটে গেলে দেখতে পাবেন বঙ্গোপসাগর ও কর্ণফুলী নদীর মোহনা। বাংলাদেশের যে কোনো স্থান থেকে সড়ক কিংবা রেলপথে পতেঙ্গায় খুব সহজে আসা যায়। সড়ক পথে ঢাকা হতে ইউনিক, সৌদিয়া, শ্যামলী, হানিফ, সোহাগ, এস আলম প্রভৃতি বাসে এসি, নন এসিতে আসতে পারবেন। আর ট্রেনে আসতে চাইলে সুবর্ণ, সোনার বাংলা, তূর্ণা নিশিতা, মহানগর প্রভাতী, গোধূলি এক্সপ্রেসগুলোতে এসে ঘুরে যেতে পারবেন এই সমুদ্র সৈকতটি। আর রাতে থাকতে চাইলে কাছেই সব ধরনের সুযোগ সুবিধা সম্বলিত বাটারফ্লাই রিসোর্ট কিংবা বিচের পাশেই পিএফসি রিল্যাক্সোতে উঠতে পারেন। অথবা যদি আরও সাধারণ মানের কিংবা ভালো মানের কোনো হোটেলে উঠতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্য চট্টগ্রামের মূল শহরে উঠতে হবে। তন্মধ্যে hotel Lords Inn, hotel Asian, Landmark এবং রেডিসন ব্লুর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তো এই পতেঙ্গা সি বিচে ঘুরতে আসলে আপনারা যখন বার্মিজ মার্কেটে আসবেন, তখন এখান থেকে আপনারা আপনাদের বাড়ির জন্য অনেক কিছু নিতে পারবেন। এই যে যেমন সামুদ্রিক বিভিন্ন মাছের শুটকি আপনারা এখানে কম দামে কিনতে পারবেন। এখানে খুচরো বিক্রি করা হয়, পাইকারিও বিক্রি করা হয় এবং বিভিন্ন গয়নাগাটি বিক্রি করা হয়। যেমন এই যেগুলো দেখেন, এগুলি আসলে সামুদ্রিক শামুক দিয়ে এই গয়নাগুলি তৈরি করা হয়। এগুলি বিশেষ করে উপজাতি মেয়েরা বেশি ব্যবহার করা হয়। তো এগুলি আনলে কিন্তু আসলে আমাদের বাড়িতে ছোট ছোট যে আমাদের বোনেরা থাকে, বাচ্চারা থাকে, ওরা কিন্তু দেখলে খুব খুশি হয়ে যায় এবং এগুলি খুব আনন্দের সহিত কিন্তু ব্যবহার করবে এবং দেখতেও খুবই ভালো লাগবে। আপনারা আসলে অবশ্যই বার্মিজ মার্কেটে আসবেন। আর অবশ্যই বার্মিজ মার্কেটে যদি আপনারা আসেন, সেটা অবশ্যই সারাদিন ঘোরাঘুরি করে দেন যখন আপনারা রাত্রে বাড়ি ফিরবেন, ঠিক তখনই গিয়ে এই কেনাকাটাগুলি করবেন। আর এখানে যেহেতু পাশে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, তো এখান থেকে কিন্তু আপনারা বিমান ওঠানামা দেখতে পাবেন খুব সুন্দরভাবে, খুব সহজেই এবং খুব কাছ থেকেই বিমানগুলি দেখা যায় এবং বিমানগুলো অনেক বড় দেখা যায়। তাছাড়া আপনাদের রাতের বেলা সি বিচের সৌন্দর্য আসলে অনেক বেড়ে যায়। একটা জাস্ট সি বিচের একটা অংশ আছে এই যে শিশু পার্কের মতো, এখানে যখন আপনারা বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসবেন তখন এখানে ওদেরকে বিভিন্ন রাইডে চড়াতে পারবেন। দেখেন এটা হচ্ছে ট্রেনের মতোই, এটা রাধা চক্কর। সবগুলিকে লাইটিং করার কারণে আসলে দেখতে অনেক সুন্দর লাগে।
আর এখানে অবশ্যই নিরাপদ, আপনারা যত রাতে থাকতে চান নিরাপদে থাকতে পারবেন, কারণ সি বিচটা পুরোটাই লাইটিং করে আলোকিত করা হয়েছে।
বন্ধুরা, এটা হচ্ছে সি বিচের ঠিক সাথে বিসমিল্লাহ হোটেল। এখানে আমরা সবাই এখন খাবার দাবার খেলাম। আর আমরা খাইছি হচ্ছে একটা প্যাকেজ নিচ্ছি 180 টাকার একটা প্যাকেজ। আমাদের 180 টাকার প্যাকেজ হচ্ছে ডাল ছিল, ভাত আনলিমিটেড, 3 প্রকারের ভর্তা ছিল, ভর্তা আনলিমিটেড, আর ছিল এক পিস ব্রয়লার মুরগি। ঠিক আছে, এক পিস ব্রয়লার মুরগি ছিল। তো এই মোট প্যাকেজ হচ্ছে 180 টাকা। তো আপনারা চাইলে যদি এই পতেঙ্গা সি বিচে আসেন তাহলে আপনারা বিসমিল্লাহ হোটেলে এসে কিন্তু খুব আরাম করে খেতে পারবেন এবং খাবার খুবই সুস্বাদু ছিল। এখন দেখেন রাতের বেলা, ঠিক আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, বিকেল বেলা কিন্তু এখানে পানি ছিল, তো এখন ভাটার কারণে পানি নেমে গেছে। আর দেখুন এই যে পানির কি সুন্দর ঢেউ, আর ওই যে স্পিড বোটগুলি, দেখুন স্পিড বোটগুলা ওই পাশে, এগুলি দিয়ে সবাই সাগরে ঘুরতে যায়। দেখাচ্ছি আমি, দেখেন। তো আমরা আসলে আসতে দেরি হয়ে যাওয়ার কারণে ভালোভাবে ভিডিও করতে পারি নাই। দেখুন পানির ঢেউ আর কলকল শব্দ, আস্তে আস্তে কিন্তু বন্ধুরা পানির ঢেউ কিন্তু বাড়তেছে। দেখুন আস্তে আস্তে কিন্তু পানির ঢেউ বাড়তেছে। আসলে দিনের বেলা যদি হতো তাহলে খুব সুন্দর হতো, খুব সুন্দর দেখাতে পারতাম। এখন রাতের বেলার কারণে লাইটের আলো তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। দেখুন সবাই আসছে দেখার জন্য। বন্ধুরা, এটা হচ্ছে সি বিচের একদম রাতের বেলা দৃশ্য। এখন ঠিক রাত 8টা বাজতেছে। দেখুন আসলে খুবই চমৎকার। এই যে সাদা সাদা যেই বোটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে স্পিড বোট। আর ওই যে দূরে যে লাইটগুলো জ্বলতেছে ওইগুলো হচ্ছে বড় বড় মালবাহী ট্রলারগুলি বা মালবাহী জাহাজগুলি। আর নিচে হচ্ছে দেখেন এখানে বিভিন্ন খাবারের দোকান, তারপরে মানুষজন এখানে সি বিচে বসে সময় কাটাচ্ছেন। এখন যেহেতু ভাটা চলতেছে তাই পানি অনেক দূরে চলে গেছে, আর দূরে চলে যাওয়ার কারণে সবাই নিচে বসে এখানে সময় কাটাতে পারতেছে অনেক রাত পর্যন্ত। যখন জোয়ার আসবে তখন কিন্তু পানি অনেক উপরে চলে আসবে, তখন দেখা গেছে মানুষজন আর এখানে থাকতে পারবে না এইভাবে।
তো আসলে সি বিচে রাতের দৃশ্য কিন্তু চমৎকার বন্ধুরা, খুবই অসাধারণ। দেখুন কত ভাল লাগতেছে দেখে। আর এখানে রাতের বেলাও একদমই নিরাপদ। আমরা অলরেডি দেখলাম এক গাড়ি সেনাবাহিনী অলরেডি এখানে টহল দিচ্ছেন যেন কেউ কোনো অকারেন্স করতে না পারে এখানে, এবং সব চতুর্দিকে শুধু লাইটিং করা, যার ফলে এখানে একদম পুরো এরিয়াটাই দেখলাম যে নিরাপত্তা বলয়ে ডেকে রাখা হয়েছে এবং খুবই সেফটিতে সবাই নিরাপদে এখানে থাকতে পারতেছে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আপনারা পতেঙ্গা সি বিচ আসলে এখানে বার্মিজ মার্কেট আছে। বার্মিজ মার্কেট থেকে আপনারা বিভিন্ন জিনিস কেনাকাটা করতে পারবেন। আচার আছে, চকলেট আছে, বিভিন্ন বাচ্চাদের খাবার আছে, এরকম বিভিন্ন গয়নাগাটি আপনারা নিতে পারবেন, বিভিন্ন ড্রেস আপ নিতে পারবেন। রাকিব বাতিজা রাকিব আচার নিছে। তারপরে এই যে আমাদের সাথে পুরো গ্রুপ সবাই কিনতেছে, কেউ আচার কিনতেছে, কেউ চকলেট কিনতেছে, কেউ বিভিন্ন গয়নাগাটি কিনতেছে। আমি নিজেও আমার বাড়ির জন্য অনেকগুলো আচার কিনলাম। এই যে এখানে আপনারা সামুদ্রিক শামুক পাবেন। এই শামুকগুলির মধ্যে কিন্তু আপনারা আপনাদের নাম লিখে নিতে পারবেন, নিজের নাম, প্রিয়জনের নাম, বাবা মায়ের নাম, সন্তানের নাম, বউয়ের নাম, যে যার নাম লিখতে চান এই শামুকগুলির মধ্যে কিন্তু নাম লিখে নিতে পারবেন।